জীবনে কত মানুষের সাথে সম্পর্ক হলো, আবার কতজনের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথ চলা লেখা আছে সে ততটুকু রাস্তাই আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তাদের এইটুকু পথ চলা ছিল, আমি এটাই বিশ্বাস করি, মেনে নেই। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক, আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি blog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো প্রতিবারের মতোই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, দয়া করে আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকটাই অসুস্থ থাকার কারণে অনেকটা লেট করেই ঘুম থেকে উঠেছি। যেহেতু ঠান্ডার ট্যাবলেট খেয়েছি তো রাতে কিন্তু অনেকটাই ঘুম পেয়েছিল, যে কারণে আর উঠতে পারিনি। তো আনিফকে আর খাওয়ানো হয়নি। তো ঘুম থেকে ওঠার পরেই এই তো আনিফকে প্রথমে দুধ গরম করে খাইয়ে নিলাম। তো আনিফকে খাইয়ে দেওয়ার পর হালকা পাতলা যাই ছিল নাস্তা আমি আর আবির খেয়ে নিয়েছি। এখানে নাস্তা খাওয়ার পরই ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এদিকে আবিরকে দুধ খাওয়ানোর সময় দুধ আর পানি পড়ে গিয়েছিল বিছানায়, তো যে কারণে আমি যে তোষকের উপরে একটি অনেক ভারী কাঁথা রেখে দিয়েছি, এই কাঁথাটাকে দিয়ে দিয়েছি রোদে, আর বেড কভারটাকেও ধুয়ে দিয়েছি। আমি সাধারণত বেড কভার সাথে সাথে চেঞ্জ করে আরও একটি নতুন বেড কভার পেতে দিই, যেহেতু এখানে পানি পড়েছে তো সে কারণে আর আমি তো আপাতত এখানে বেড কভার পেতে দেইনি, তোষকটা একটু খালি রেখেছি, বাতাসে যতটুকু হয় শুকিয়ে যাক। তো এমনিতেই লেট করে উঠেছি, তারপরে আবার কাজও বেড়ে গেছে অনেকটাই। তো বড় ঘরটাকে আমি এদিকে গুছিয়ে নিয়েছি আর মুছেও নিয়েছি, তার সাথে ফার্নিচারগুলো আর যে কাপড়গুলো ছিল তা একসাথে বের করে নিয়েছি, তা ভিজিয়ে দিব। তো অনেক লেট করে ওঠার জন্য কাজ কিন্তু স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি। তো হালকা নাস্তা খাওয়ার পরেই আমি তাড়াহুড়ো করে ঘরটাকে প্রথমে গুছিয়ে নিয়েছি। তো কাপড়গুলোকে ভিজিয়ে দিয়েছি এর মধ্যে ঘাটের মধ্যেই। তো এখন ঘরটাকে মুছে নিব। মুছে নেওয়ার পর কাপড়গুলো ধুয়ে গোসল করে চলে আসব, আর তারপর করব দুপুরের রান্না। আর আজ আমি দুপুরের রান্নায় তেমন একটা সময় নিব না।
তো এখানে সকালে থালাবাটি ধোয়ার পরও নাস্তার পর দেখা যায় অনেকটাই থালাবাটি হয়েই যায়। তো এগুলোকে একসাথে ঘাট থেকে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে আনিফ চলে এসেছে মাদ্রাসা থেকে। তো আসার পরেই তো ঘর আমার এলোমেলো করে ফেলেছে। আর আজ আনিফের মাদ্রাসা থেকে তার পরীক্ষার শিটও দিয়ে দিয়েছে। তো এদিকে একটু শিটটা দেখে নিলাম, তো অনেকটাই সময়ও চলে গেছে এখানে। আনিফ তো অনেকই ছোট, তো পড়াশোনা বা শিট এসব তো কিছুই বোঝে না। তো যেহেতু তার কেবলমাত্রই হাতে খড়ি শুরু করেছি, তো তাকে প্রথমে বর্ণগুলোই তো শিখিয়ে নিচ্ছি। এদিকে শীটের মধ্যে দেখলাম যে অনেক কিছুই দিয়ে দিয়েছে, তো ইনশাল্লাহ দেখি যতটুকু ছেলে পারে, তাকে আর তেমন একটা চাপ দেওয়া হবে না। তো আমি চাই না আনিফকে এবছর তেমন একটা চাপ দিতে, সে খেলাধুলার মাঝে যতটুকু শিখবে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো আজ ছোট মাছ দিয়ে রান্না করব আলু টমেটোর টক। এখানে একটু ঝোলের মতোই রান্না হবে তরকারিটা। তো এ খাবারটা কিন্তু আবির আর আমি খুবই পছন্দ করি আমরা খেতে। তো অনেক সময় অনেক খাবার খেতে চাইলেও ইচ্ছে করলে খেতে পারি না, কারণ অনেক রান্না দেখা যায় অল্প করা যায় না, আর বেশি রান্না তা আমরা যেহেতু মানুষ অল্প, তো বেশি রান্না খাওয়াও হয় না। যেমন লাউ, তো লাউটা আমি সহজে ঘরে রান্না করতে চাই না, কেননা লাউ রান্না করলে কিন্তু একটু বেশি রান্না করতে হয়। কিন্তু যেহেতু সংসারের সদস্য সংখ্যা কম, তো যে কারণে আমি সহজে এটা রান্না করতে চাই না। তো যেহেতু এখানে আলু টমেটোর ঝোল তৈরি করব, তো যে কারণে মাছটাকে আমি ভেজে নিয়ে নিই। তো এমনিতেও আমাদের ঘরে কিন্তু মাছ অনেকটা ভেজেই রান্না করা হয়। তো এখানে পেঁয়াজটাকে আগে তেলে ভালো করে ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পর এখানে আদা রসুনের পেস্ট আর হলুদ মরিচের গুঁড়া, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি আলু। তো আলুটাকে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরই এখানে টমেটো এবং মাছগুলো দিয়ে আবারও একটু কষিয়ে দিয়ে দিয়েছি পানি। যেহেতু এখানে ঝোল তরকারি রান্না করব, যে কারণে পানির পরিমাণ একটু বেশি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।